বন্ধুরা, আজ সবার সঙ্গে শেয়ার করব ক্ষীর দিয়ে গুড়ের পাটিসাপটা পিঠে। যে যেখান থেকে দেখছেন ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন প্লিজ, আর ভিডিওটি পুরো না দেখে কেউ কমেন্ট করবেন না। প্রথমে দেখুন বন্ধুরা, ক্ষীর তৈরি করার জন্য আমি এখানে দুই লিটার দুধ নিয়েছি। দুধটা ঘন করে শুকিয়ে নেব। গুড়ের পাটিসাপটা পিঠের মধ্যে এভাবে দুধের ক্ষীর দিয়ে খেতে কিন্তু বন্ধুরা খুব ভালো লাগে। দেখুন বন্ধুরা, আমার দুধটা পুরো শুকিয়ে গেছে। পরিমাণ মতো দিয়ে দিলাম চিনি, দিয়ে ক্ষীরটা তৈরি করে নিয়েছি। আর এদিকে পিঠের জন্য ব্যাটারটা গুলে নিয়েছি। প্রথম গুড় দিয়ে চালের গুঁড়ো একসঙ্গে মিশিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমি একটা হালকা পাতলা ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার পিঠেগুলো তৈরি করে নেব। চালের গুঁড়োর মধ্যে গুড় দিয়ে এভাবে পাটিসাপটা পিঠেগুলো তৈরি করতে কিন্তু একটু সাবধানভাবে তৈরি করতে হয়, কারণ মিষ্টির কারণে পিঠেগুলো একটু লেগে লেগে থাকে। কিন্তু বন্ধুরা, ময়দা দিয়ে তৈরি করলে কিন্তু খুব সহজেই উঠে আসে। তবে ময়দা দিয়ে তৈরি করলে পিঠেগুলো খেতে কিন্তু বন্ধুরা এতটা টেস্টি হয় না, যতটা চালের গুঁড়ো দিয়ে করলে ভালো লাগে খেতে। আপনাদের কাছে কেমন লাগে বন্ধুরা একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। যারা আজ আমার নতুন বন্ধু, প্রথম আমার ভিডিওটি দেখছেন, আপনাদের কাছে যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে আমার পেজটা ফলো করে দেবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে বন্ধুরা আপনি দেখতে পারবেন। আর আমার রেসিপিটি ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন। দেখুন বন্ধুরা, আমি এভাবে সবগুলো পিঠে তৈরি করে নিয়েছি। আমার আজকের গুড়ের পাটিসাপটা পিঠেগুলো কেমন হয়েছে একটা সুন্দর কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পাশে থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।